Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। স্নান টান করে ঠাকুর দিলাম, আর কোনো কিছু খাওয়া হয়নি। কোন ঘড়ির কাঁটায় দশটা বাজতে দশ মিনিট বাকি। আজকে দেরি হয়ে গেছে ঘুম দিয়ে উঠতে, তো আটটা কত বাজে ঘুম দিয়ে উঠলাম, পনেরো। তো এই স্নান টান করে আসলাম, এসে পুজোটা দিয়ে দিলাম। এখনও কিছু খাইনি, খালি পেটে ওষুধগুলো খেলাম। আর ওয়েদার যা বিচ্ছিরি, বৃষ্টি পড়েই যাচ্ছে আর খুব হাওয়া, কিচ্ছু খোলা যাচ্ছে না, জানলা টালনা দরজা। তো ওই জন্যই উঠতে আরও দেরি হয়ে গেল। আটটা পনেরোর সময় উঠেছি, উঠে তারপরে একটু কাঁচা ছিল দাদা ভাইয়ের শার্ট টার্টগুলো সাদা, সেগুলো তো আর মেশিনে দেওয়া যায় না, হাতে কেচেছি। কেচে উজালা টুজালাতে দিয়ে স্নান করে টোরে পুজোটা দিলাম। একটু পুজোটা দিতে সময় লাগে। তো চলো এখন যাবো। আর মামাম সোনাকেই ডেকে ডেকে তুললাম, তুলে আর বিছানাটা গুছাইনি, মানে একটু ঝেড়ে ঝুড়ে ওরকম সাইড করে রেখেছি সব। গুছাইনি বলতে এখনও মশারি টশারি ভাঁজ করিনি, এমনি রেখে দিয়েছি। ঠিক করে আর কি গুছাইনি, যেভাবে আমি গুছাই সেভাবে গুছানো হয়নি, পরে গুছাবো। বাসি কাজটা তো সারা হয়েছে। তো চলো বাইরে দেখো আজকের ওয়েদার, বৃষ্টি পড়েই যাচ্ছে ধীরে ধীরে, মনে হচ্ছে না সবে সকাল হয়েছে, তাই না বলো?
হুম, উঠতে ইচ্ছে করছে না।
তাও অনেকক্ষণ ঘুমিয়েছো, ডাকেনি তোমায়। দশটায় তো উঠলে, দশটা পৌনে দশটা।
হুম,
আর এই যে সোনামণির ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, তাই না মা? এই যে এবার খাউ করবে তো, চলো। দুধ এনেছে তো বাবা, সব কি ফ্রিজে রেখে দিলি? এক প্যাকেট বের করে রাখ। তিন প্যাকেট দুধ এসছে, দই। চকলেট এখন খায় না না। আর এই যে ব্রেড নিয়ে এসছে, এই একটা বার্গারের টাইপের।
চকলেট বলে না, চকলেট,
হ্যাঁ
চকলেট বলে না, চকলেট বলে।
আজকে টিফিন করবো না, এই খাওয়া হবে, অন্য কিছু টিফিন হবে না।
টিফিন করবে না তাহলে এগুলো কি করবে?
টিফিন বানাবো না বলতে গেছি, সরি, টিফিন করবো না। বাথরুমে দরজা। চলো চা বসিয়েছি, আজকে আর কোনো টিফিন বানাবো না, আমি তখন ভুল বলেছি। চলো অনেক বেলা হয়ে গেছে, তার জন্য রুটি খাওয়া হবে।
বসো মা, বসো,
আর আগে মামামের একটু দুধ দিয়ে নিই, তারপরে চাটা করছি।
এখানে বসো, এখানে বসো।
মাম্মাম সোনা উঠেই দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। চকলেট না, এ দেখো দেখাচ্ছ, চকলেট নিতে এসছে।
কর তো, কর তুই,
যাও বসো বসো, দুধু দেবো যাও।
ঠিকই বলছিস, কর, অঙ্কটা করতে হবে তো।
চকলেট দেখেছে, চকলেট খাবে।
কত বড় বড় করে বলিস কেন রে?
ওর বার্থডেতে অনেকগুলো চকলেট আনা হয়েছে, ওর বাপি এনেছে, সেগুলো সাজিয়ে দিয়েছিলাম, সব খাইনি, সব ফ্রিজে রাখা।
হুম, চারটে অঙ্ক করবে, একটা পেজে।
চলো,
ওর উপর হাঁটাচ্ছে না,
ওটা বস, সুন্দর কর তো।
ও বেরিয়ে যাচ্ছে, দরজা খোলার উপায় নেই, একটু হাওয়া দেয়, আলো পড়ে, ওর জ্বালায় দরজা খোলা যাচ্ছে না।
বস এখানে বস। ছোট চার্জারটা কোথায়?
লাল চার্জার
ছোট চার্জার, ছোট চার্জার বলছে,
হ্যাঁ,
ওই তো ওখানে চার্জে বসানো।
লাল ফোনের চার্জার একবারও বলে না।
কি চার্জ
ফোন
হ্যাঁ, চার্জ নেই।
চার্জে তো মা বলে বসিয়ে দিবি।
এই যে বাটার টোস্ট করছে, হচ্ছে খাওয়াবো।
ওর আর তোর মধ্যে ডিফারেন্সটা কি হলো লেখা? তুই যে বললি এত বড় বড় করে লিখি, করবি তুই?
আর এদিকে চা হয়ে গেছে,
আমি তো রাগ করছি,
রাগ কোথায়?
লিকার চা করিনি, একটু দুধ চাই করে নিলাম। আমার রুটি দিয়ে খাওয়া হবে, ভালো লাগবে না তার জন্য।
আমি একটু দেখি তুই অঙ্কটা কি শিখে দিই।
চলো বন্ধ করে রেখেছি, হয়ে গেছে। কি হচ্ছে কি? হুম, এত প্যান প্যান করছিস কেন তুই? কি দুধ দিচ্ছি, চলো খেয়ে নাও।
তোর অঙ্কটা এর অঙ্কের মধ্যে ডিফারেন্সটা কি?
তুমি তো সব রুটি ফুটি খাবে না। এই পাপা, কি জ্বালাচ্ছে না, চকলেট এখন খা।
কি অঙ্কটা কি হলো?
কমপ্লিট চা।
কর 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 কর, তুই তুই করবি কর। হুম,
বসে থাকিস না, কর।
দাঁড়া না, এখনো হয়নি।
দেখতে দেখতে বারোটা বেজে গেল। চলো রান্না করব। আর এই সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বিছানা টিছানাও গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি একবারে। আর দাদা ভাই এই এগারোটার সময় বললো বাজারে যাবে। বললাম কী পাবে, বৃষ্টি পড়ছে, তার থেকে ডিম আনো, খিচুড়ি করি, ডিমের অমলেট আর খিচুড়ি হবে। তো বললো দেখি পাড়ায় যদি মাছ পাই তাহলে মাছ নিয়ে আসবো। তো আমাদের একদম এই ঘরের সামনেই দোকান, রাস্তায় উঠলে পেয়েছে একটা ছোটো থেকে ইলিশ, এখন ধুতে গেছে ইলিশ মাছটা, একটাই ছোটো থেকে পেয়েছে। এখন এই বারোটার সময় পায় কোনো মাছ মাংস বলো, তো ওই জন্য ওইদিকে গেল না, পাড়া থেকে একটা ইলিশ মাছ নিয়ে এসছে, ওইটা ভাজা করবো। আর সবজিও আছে বেশ। চলো বৃষ্টি পড়ছে, খিচুড়ি করলে আজকে হেভি হবে, খিচুড়ি আর সাথে ইলিশ মাছ ভাজা। আর এখন বাসন কোসন মাজা হয়নি, মাজবো।
আগে আনাজগুলো কেটে নিই। চলো তাহলে, আজকে অন্য কিছু আর রান্না করবো না। খিচুড়িটা দাদাভাই ভালোবাসে, তাই খিচুড়ি করবো। আর দাদাভাই মাছটা ধুয়ে আনুক, ততক্ষণে আমার কাটা হয়ে যাবে সবজিগুলো। চলো, এই যে ডিমও এনেছে, ডিম ছিল না একদম, ডিমগুলো এই ঝুড়িটার মধ্যেই আমি রাখি, এখানে গুছিয়ে রাখছি। ফ্রিজে আমি একদম ডিম রাখি না, বিচ্ছিরি লাগে ফ্রিজে ডিম রাখলে, খাওয়ার সময় যেন কোনো স্বাদ লাগে না। আমি মাছ বলো আর ডিম বলো ওগুলো রাখি না একদম ফ্রিজে। এবার যখন একটা দুটো বাঁচে ঠেলায় ঠেকায় করে রাখতে হয় তখন রাখি, নাহলে রাখি না। চলো, আগে এক ট্রে করে ডিম নিতাম, ডিম বড্ড নষ্ট হয়, তার থেকে আর আনি না ট্রে করে, ওই জন্য এখন দশটা পনেরোটা এরকম করে ডিম নিয়ে আসি। এখানে দশটার মতন ডিম এনেছে। চলো, আর এই যে সবজি নিয়েছি, কাটবো। এই যে বসে গেছি সবজি কাটতে বন্ধুরা, বটবটিও রয়েছে, সব রকম দিয়ে একটা খিচুড়ি করে নিই। মাছটা দেখাচ্ছি মানে নুন হলুদ মাখিয়েও দিয়েছে ধুয়ে, বিচ্ছিরি পিস করে নিয়ে এসেছি। ইলিশ মাছ ছোটো সাইজেরই এনেছে, তো পাতলা করে পিস করে তো বিচ্ছিরি, কী বলবো আর। চলো বটবটিগুলো কেটে নিই, আনাজগুলো কেটে নিই, এদিকে দুধটা বসিয়ে এসছি। সব কাটাকুটি করে নিয়েছি, আর যত বাসন ছিল সব মেজে নিয়েছি। এই যে খিচুড়িটা একটু বড় হাঁড়িতে জায়গায় বসিয়েছি, ছোটো হাঁড়িতে হবে না, নাড়াচাড়া যাবে না সবজি দিয়ে, তার জন্য একটু বড় হাঁড়িতে বসিয়েছি।
এ লাগবে না, সব তাই করা হয়ে গেছে, কি লাগবে?
আর চলো দেখিয়ে দিই কী কী কেটেছি। এই যে কেটে নিয়েছি সব, বেগুন ভাজবো, আর অল্প একটু পটল ছিল ভাজবো, আর এখানে বটবটি, কুমড়ো, আলু খিচুড়িতে যাবে তিনটে। আর এই যে এবার আলু টালুগুলো দিয়ে দেবো, ফুটে গেছে। মুসুরির ডাল, মুগের ডাল দিয়ে খিচুড়িটা বসিয়েছি। আর এখানে এই যে সব নিয়ে নিয়েছি, আর এই যে মাছ। তো এবার মাছগুলো ভেজে নেব, তারপরে এগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছে, এগুলো ভেজে নেবো, নিয়ে তারপরে মশলাটা কষে খিচুড়িতে দেবো, বুঝেছো বন্ধুরা? চলো ভেজে নেব। একদম ছোট মাছ দেখো, দুটোই পেয়েছিল, নিয়ে বললাম তো বসেই না ও, অভ্যাস হবে। সরি বলে কোনো লাভ নেই, বদমাশি হচ্ছে তো। সরি। আর কি করছিস তুই? ভালো হয়ে বসে কর।
দেখো অবস্থা, দেখো কিরম বিচ্ছু দেখো। হ্যাঁ, সাহস অতিরিক্ত অতিরিক্ত। এই নাম, বাপির কাছে যা, ওই ঘরে চলে যা। চলো রান্না বান্না হয়ে গেছে। এই যে খিচুড়ি দেখো এখন পাতলা করে করেছি, বটবটি কুমড়ো আলু দিয়ে। আর এখানে এই যে মাছ ভাজা কিছুটা রেখে দিয়েছি, রাত্রে করবো একটু ঝোল। আর এখানে যে বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে পাঁপড় ভাজা। চলো খেতে দিই, খেয়ে দিয়ে নি, পরে দেখা হবে। সাতটা পঁয়ত্রিশ বাজে। দেখো চা খাবে?
না,
খাবে না? তাহলে এক চা চা খাবে না তাহলে, খিদে পেয়েছে।
তুমি খাও।
হ্যাঁ কেন আমি একা খাবো কেন?
তো আমার জন্য খেতে ইচ্ছে করছে না, আমার জন্য খাবে
তা খাবো না, কি আছে, না খেতে হবে না, জোর করে খাওয়ার দরকার নেই।
করো, খাবো।
চলো চা হয়ে যা, লিকার চা, চা কুরকুরে এই খাবো। অবস্থা দেখো, অবস্থা দেখো, দেখো অবস্থা। ফোন দেখার মাস্টার কিভাবে বসে আছে। নাও খাবে যে বললে। এই ওপরে বস, নিচে বসে আছিস কেন ওই কোণে? দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর কপিস মাছ ভাজা রয়েছে, সেটা একটু ঝোল করবো ভাবছি কাঁচকলা আলু দিয়ে। আর একটু বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে, হয়ে যাবে। খিচুড়িও আছে, খাবো না এখন আর, রেখে দেবো, কালকে দাদাভাই খেয়ে নেবে। আর ভাতটা হোক, কেটে নিই। কি জোরে দরজায় চিপ খেলো না, উল্টা গেল। চলো কাটাকুটি করে নিই, সাড়ে আটটা। তো এই দেখো ভাতটা ফুটেও গেছে, এপাশে বসিয়ে দিলাম। আর এই যে তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। মাছটা করে নেবো। এই যে মাছ এখানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে কাঁচকলা আলু নিয়েছি, দুটো ঝিঙে ছিল, পচে যাচ্ছিলো, ওই জন্য একবারে বলে দিয়ে দিয়েতে। রান্না ভালো করে করলে সব কিছু দিয়েই করা যায়। আর কারেন্টটা চলে গেল, এটা বন্ধ করে দিই। এই একটাই তরকারি করব। আর এখানে মাছের তেল দেখো কতটা বেরিয়েছিল, ছোটো হলে কী হবে, মাছটা ভালো ছিল, তেল অনেকটা বেরিয়েছে। আর এই যে বেগুন ভাজা, পটল ভাজা আছে, খিচুড়িটা ফ্রিজে রেখে দেবো, সকালে দাদাভাইয়ের হয়ে যাবে। ওই জন্য শুধু মাছটাই রান্না করছি, আর কিছু করলাম না। কারেন্ট চলে এসছে, আর একটু হবে ভাতটা, ভাতটা হয়ে গেলে মাছ খাবে না, তিন বোনের জন্য ডিম সিদ্ধ দেবো, তিনটে। ঝোল খাবে, মাছ খাবে না। ভাতটা হয়ে গেলে এখানে তিনটে ডিম সেদ্ধ দিয়ে দেবো। একটু ভেজানো থাক, কড়াইটা ধুয়ে তারপর বসিয়ে দেবো। ভাতটা হয়ে এসছে, এখানেই বসিয়ে দেবো। আর এই কড়াটা দেখেছো কি পুড়েছে, নতুন স্কচ ব্রাইট আনলে একদম ঘষে ঘষে তুলতে হবে, পারছিই না মাজতে। আরে হাতের আঙুলটা আগে আগের দিন কেটে গেছে, আরও ব্যথা লাগছে পরিষ্কার করতে। চলো দেখি তরকারিটা কতদূর সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু সিদ্ধ হবে। মাছটা চলো দিয়ে দিই। মাছের মাথাগুলোকে একদম টুকরো টুকরো কেটে দিয়েছি। তো মাছের মাথা তো কেউ খায় না, আমাকেই খেতে হবে। তো একটু দুধ ছিল, দুধটাও একটু বসিয়ে দিলাম গরমে, ফুটে গেছে দেখতেই পাচ্ছ। চলো তরকারিটা দেখি। এই দেখো হয়ে এসছে তরকারিটাও, চলো নামিয়ে নিই। আর এদিকে ডিমটা এই যে ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। তিন মেয়ের হাফ বয়েল হয়েছে, হাফ বয়েল ভালোবাসে। চলো বাসন টাসন মেজে নিই।
এই যে তরকারি হয়ে গেছে বললাম, চলো নামিয়ে নিই। কিছুটা আগে কাটিয়ে নিই, না হলে না গায়ে ঠিকরে আসবে শ্বাস দিয়ে ঢালতে গেলে। দিয়ে আবার বাসনগুলো মেজে গ্যাসটা মুছে নেবো। যা বৃষ্টি হচ্ছে আবার শুরু হয়েছে জোরে বৃষ্টি হয়েই যায়। জামা কাপড় সব ভিজে, তার জন্য একটা পুরোনো নাইটি বের করে পরেছি। কী করবো বন্ধুরা, সব ভিজে নাইটি। কালকে মানে কাপড় পরতে হবে আমার বাধ্য হয়ে। দেখো জোরে নেমেছে, খুব জোরে। চারিদিকে জল জমে গেছে, বৃষ্টি আর কমছে না। এবারে পুজো মানে ভাসাবে। এরকম বৃষ্টি হলে আমি পুজো কোথাও যাবো না, ঘর থেকেও বেরোবো না। আমার একদম ভালো লাগে না। সুন্দর রাস্তাঘাট শুকিয়ে গেছিলো, আর বৃষ্টিতে ভরিয়ে দিল, জল জমে গেছে। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, চলো খেতে দেবো। এখন দেখো ঘড়ির টাইম দশটা বাজতে যায়, দশ মিনিট বাকি আছে। চলো গরম গরম ভাত তরকারি খেয়ে দিয়ে নিই। আর বাইরে তো খুব জোরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার আছে। খেয়ে দিয়ে নে, চুল টুলও বাঁধিনি, বাঁধবো আমি একবারে খেয়ে দিয়েই চুল টুলগুলো বাঁধি, সব বাসন কাসন মেজে কমপ্লিট করে। চলো আজকের মতন ব্লগটা এখানেই রাখছি, তাহলে নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বলি good night, tata, bye, see you.